তুমি যে আমার চোখের আলো, ভালোবাসারি গান, তুমি ছাড়া শূন্য আমার সুখেরই বাগান, আমার সুখেরই বাগান। তুমি আছো সব আছে এই জীবনে, কত যে সুখের ছবি ভাসে নয়নে। তুমি আছো সব আছে এই জীবনে, কত যে সুখের ছবি ভাসে নয়নে। তবু এ জীবনে হয় না তবু সুখের অবসান, আমার সুখের অবসান। তুমি যে আমার চোখের আলো, ভালোবাসারি গান, তুমি ছাড়া শূন্য আমার সুখেরই বাগান, আমার সুখেরই বাগান। কাট।